কাঁচা আম দিয়ে মাছের ঝোল খেয়েছেন? আজকে বানাবো কাঁচা আম দিয়ে এই বাটা মাছের ঝোল। তো কীভাবে করছি চলো দেখে নাও। ভীষণ ভীষণ সুন্দর লেগেছিলো, কি বলবো। চলো স্টার্ট করে দিই আজকের রান্না। প্রথমে বাটা মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে বেশ কড়া করে ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আবারও তেল গরম করে এখানে সর্ষের তেল অ্যাড করেছি, হাফ চামচ কালো জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এরপর লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি, বেশ পাতলা করে কাটা ছিল। ওই মশলার সাথে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। একটু ফ্রাই হয়ে যাওয়ার পর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম এবং হলুদ গুঁড়ো অ্যাড করেছি, সাথে জিরে গুঁড়ো, সমস্তটাই হাফ চামচ করে দিয়েছি। দেওয়ার পর মশলার সাথেও আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষানো হয়ে গেলে আর ভাজা ভাজা হয়ে আসলে এখানে অ্যাড করে দিলাম জল। তো আলুটা সেদ্ধ হওয়ার জন্যে বিশেষত জলটা অ্যাড করলাম, খুব বেশি করে দিলাম না, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এরপর সমস্তটা মিশিয়ে ঢেকে রাখলাম যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেম করে রাখার পর দেখো জলটাও কমে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো খুব বেশি সিদ্ধ করবে না, হাফ মতো সিদ্ধ করে দেবে, কারণ এরপরও আলুটা আরও আরেকটু সিদ্ধ হবে। এই পর্যায়ে অ্যাড করলাম এখানে কাঁচা আম নিয়েছি, আমটাকে কেটে নিয়েছি। এরপর সমস্তটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটাই কাঁচা আম নিয়েছি, তোমরা যদি টকটা বেশি খেতে চাও তাহলে একটা বেশি নিতে পারো। এরপর আলু আর কাঁচা আমটাকে একটু ফ্রাই করে নিচ্ছি আর মশলার সাথে কষিয়ে নিচ্ছি। সমস্তটাই কষানো হয়ে গেলে এখানে প্রায় দুই থেকে আড়াই গ্লাস জল অ্যাড করে দিলাম। সমস্তটাই মেশানো হয়ে গেল। এরপর ফুটাবো এবং পুরোটাই সিদ্ধ করে নেব। দেখো ঝোলটা ফুটে আসলে আমি ঢেকে রাখবো, তার আগে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। মেশানো হয়ে গেছে। এরপর দেখো ঝোলটা ফুটে এসেছে। এই পর্যায়ে আমি কভার করে দিলাম এবং দেখো ভেতরে ঝোলটা ফুটে গেছে। এই পর্যায়ে লো টু মিডিয়াম হিট করে রাখতে হবে। দেখো সমস্তটাই সিদ্ধ হয়ে গেছে, মানে আম আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমটা সিদ্ধ হয়ে গেছে। তো একটু না আলু আর আমটাকে একটু ভেঙে ভেঙে দেবে, তাহলে টেস্টটা আরও বাড়ে। এরপর একটু পাত্রের মধ্যে জলের মধ্যে আটা গুলিয়ে রেখেছিলাম, সেটা দিলাম একটু গাঢ় হওয়ার জন্য। এরপর দেখো সমস্তটা মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিলাম ভেজে রাখা বাটা মাছগুলো। সমস্ত বাটা মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর ঝোলের সাথে বাটা মাছগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে মাছটা একটু সেদ্ধ হয়ে গেলে এখানে অ্যাড করেছি সামান্য পরিমাণ রাঁধুনি বেটেছিলাম, প্রায় এক চিমটি খানিক রাঁধুনি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম এবং কিছুক্ষণ ফোটালেই একদম রেডি হয়ে যাবে আম দিয়ে বাটা মাছ।
তবে একটু সামান্য চিনি অ্যাড করলাম, যেহেতু আম দেয়া, খুব বেশি টকটা যেন না লাগে তার জন্য সমস্ত জিনিসটাকেই অ্যাডজাস্ট করার জন্য অল্প চিনি অ্যাড করলাম। এরপর দেখো একদম রেডি হয়ে গেছে বাটা দিয়ে আমের ঝোলটা, বাটা মাছ সাথে আমের ঝোল। তো একদম গরম গরম ঝোলটা কিন্তু দারুণ লাগে, আর এই গরমের জন্য ভীষণ উপকারী শরীরের পক্ষে। বাইরে প্রচণ্ড লু বয়েছে, গরমের এক্সেস গরম, যেগুলো শরীর আমাদের নিতে পারছে না, তো অনেকেই ক্ষতি করে আমাদের শরীরে এই গরমটা, তার জন্য এই ধরনের মাছের ঝোল তোমরা করতেই পারো বাড়িতে। আর সত্যি বলছি এর স্বাদ যেন অনন্য স্বাদ, টক মিষ্টি ঝালের এই কম্বিনেশানে বাটা মাছের ঝোলটা ভীষণ ভালো লাগলো। বাড়িতে অবশ্যই তৈরি করো, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার ফলো।